এখনও পর্যন্ত সরকার কোনো পদক্ষেপ করেননি। প্রতিবাদে আরজি করে গণ ইস্তফা সিনিয়র ডাক্তারদের। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে এবার নাটকীয় মোড়। গণ ইস্তফার পথে সিনিয়র ডাক্তাররা। ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অনশনের আড়াই দিন পেরিয়ে গিয়েছে। এখনও কোনো সদর্থক ভূমিকা পালন করেনি রাজ্য সরকার। তারই প্রতিবাদে আরজি করে গণ ইস্তফা দিলেন সিনিয়র ডাক্তাররা। ইতিমধ্যেই বিভিন্ন বিভাগের প্রায় পঞ্চাশ জন চিকিৎসক গণ ইস্তফা দিয়েছেন। তাদের মধ্যে অধ্যাপক, বিভাগীয় প্রধানরাও রয়েছেন। এদিন সকাল থেকে বৈঠকে বসেন তারা। বৈঠক শেষে ইস্তফার সিদ্ধান্ত নেন। এরপরই একের পর এক ইস্তফা দেন। তারা জানিয়েছেন, এরপরও যদি সরকার কোনো পদক্ষেপ না করেন তাহলে ব্যক্তিগতভাবে ইস্তফা দেবেন তারা। গত শনিবার ধর্মতলায় দশ দফা দাবিতে সাতজন জুনিয়র ডাক্তার আমরণ অনশন করছেন। আজ প্রতীকী অনশনেও যোগ দিয়েছেন অনেকে। তাদের দাবিকে সমর্থন করে এই আন্দোলনে সামিল হয়েছেন সিনিয়র ডাক্তাররাও। আর সেই আবহেই গণ ইস্তফার সিদ্ধান্ত নিলেন সিনিয়র ডাক্তাররা। ইস্তফা দিয়েছেন বিভিন্ন বিভাগের অধ্যাপক, বিভাগীয় প্রধান, হাসপাতালের কর্মরত সিনিয়র চিকিৎসকরাও। গতকাল সোমবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তারদের অনশন তুলে নেওয়ার আর্জি জানিয়েছিলেন। আশ্বাস দিয়েছিলেন আগামী দশ তারিখের মধ্যে রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলির নব্বই শতাংশ উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। মুখ্য সচিব কোনো মাসের উল্লেখ করেননি। ঘটনাচক্রে মুখ্য সচিবের এই আশ্বাসের পর দিনই গণ ইস্তফার সিদ্ধান্ত নিলেন আরজি করের সিনিয়র ডাক্তাররা। গত নয়ই অগাস্ট আরজি করে তরুণী চিকিৎসকের নারকীয় মৃত্যুর পর আন্দোলনে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। একাধিক দাবিতে কর্মবিরতির পথেও হেঁটেছিলেন তারা। সেই সময় হাসপাতালে পরিষেবা চালু রেখেছিলেন এই সিনিয়র ডাক্তাররা। এরপর একাধিক টালবাহানার পর তাদের আংশিক দাবি মেনে নেয় সরকার। প্রতিশ্রুতিতে কর্মবিরতি উঠে যায়, কাজে ফেরেন সকলেই। তবে সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও কোনো কাজ না হওয়ায় এবার আমরণ অনশনের পথে হেঁটেছেন তারা। আর জুনিয়র ডাক্তারদের সমর্থনে এবার গণ ইস্তফা দিলেন সিনিয়র ডাক্তাররাও।